Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর চতুর্থ চ্যাপ্টার থেকে তুলনামূলক ভ্রূণতত্ত্ব নিয়ে আলোচনা করব। প্রথমেই এই অংশটা কভার করব, তারপরে আসব অভিযোজন। এই অভিযোজনের মধ্যে অঙ্গসংস্থানগত অভিযোজনগুলো নিয়ে আলোচনা করব, যেমন ক‍্যাকটাস, যেমন রুই মাছের পটকা, পায়রার বায়ুথলি, এগুলো নিয়ে আলোচনা হবে। চলো শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই আসি যেটা, সেটা হলো তুলনামূলক ভ্রূণতত্ত্ব। ভ্রূণতত্ত্ব এই নামটা থেকেই বুঝতে পারছো যে একটা ভ্রূণ সে যখন ফার্টিলাইজড হয় বা নিষিক্ত হয়, হওয়া থেকে একটা ডিম্বাণু আর একটা শুক্রাণু মিলে যখন ডিম্বাণুটাকে নিষিক্ত হয়, তারপর সেইখান থেকেই একটা ভ্রূণ তৈরি হয় এবং সেই ভ্রূণ ক্রমশ বড় হতে থাকে। এই যে গোটা মানে একটা জাইগোট অবস্থা থেকে একটা একদম পরিণত মানে উদ্ভিদ বলো বা প্রাণী বলো সেটা তৈরি হওয়া, এইটাকেই বলে হলো ভ্রূণতত্ত্ব। ঠিক আছে, তাহলে ভ্রূণতত্ত্ব কাকে বলছে? নিষিক্ত ডিম্বাণু থেকে পরিস্ফুটনের মাধ্যমে, পরিস্ফুটন মানে ডেভেলপমেন্ট হচ্ছে, প্রাণী অথবা উদ্ভিদ গঠিত হওয়ার অধ্যয়নকেই বলে ভ্রূণতত্ত্ব। মানে যে যে স্টেপের মধ্যে দিয়ে ও বড় হচ্ছে, সেই যে স্টেপ বা প্রত্যেকটা পর্যায়কে যখন পর্যবেক্ষণ করা হয় এবং সেটা সম্পর্কে পড়াশোনা করা হয়, সেটাকেই বলে হলো ভ্রূণতত্ত্ব। এই ভ্রূণতত্ত্ব সর্বপ্রথম নিয়ে ভ্রূণতত্ত্ব নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, সেটা ছিলেন জার্মান বিজ্ঞানী ভন বিয়ার। তিনি এই ভ্রূণতত্ত্ব নিয়ে বিভিন্ন পরীক্ষা করেন, পর্যবেক্ষণ করেন এবং তিনি কিছু সিদ্ধান্তে আসেন। তার পরবর্তীকালে আর্নস্ট হেকেল এই যে ভন বিয়ারের যে তত্ত্বগুলো সেগুলো নিয়ে তিনি আবার পড়াশোনা করেন এবং সেখান থেকে আবিষ্কার হয় বায়োজেনেটিক সূত্র। এই বায়োজেনেটিক সূত্র এইখান থেকে স্টুডেন্টরা মেনলি এই অংশটাই পড়ে, বাকি আগে পরে এগুলোর আর কিছু পড়ে না আর বোঝেও না। সেই জন্য এই জায়গাটা একটু পুরোটা দেখে বোঝার চেষ্টা করো, কারণ পরবর্তীকালে ধরো তোমরা যখন এই জায়গাটা নিয়ে পরে আরও পড়াশোনা করতে চাইবে গ্র্যাজুয়েশন লেভেলে, তখন কিন্তু এই জায়গাটা থেকে পড়তে হয়। ঠিক আছে, তাহলে এই যে আর্নস্ট হেকেল তিনি এই যে বায়োজেনেটিক সূত্রে কি বলেছিলেন? অন্টোজেনি রিক্যাপিটুলেটস ফাইলোজেনি। এই যে রিক্যাপিটুলেটস মানে হলো রিপিটস, ওকে, মানে বারবার ফিরে আসে। তাহলে কি বলছে? অন্টোজেনি মানে হলো কি, কোনো একটা ভ্রূণ যখন ক্রম পরিণত হতে থাকে সেইটাকে বলছে অন্টোজেনি। আর ফাইলোজেনি মানে কি, ধরো কোনো একটা জীব যেভাবে অভিব্যক্তি হয়েছে, জীবের যে পরিবর্তন হয়েছে, জীব তৈরি হয়েছে, সেই সময় জীব যে যে ধাপের মধ্যে দিয়ে এসছে সেইটাই হলো ফাইলোজেনি। ঠিক আছে, তাহলে যখন একটা ধরো জীবের মধ্যে একটা নির্দিষ্ট কোনো প্রজাতির ধরো জীবের কথা, ধরো মানুষের ভ্রূণের কথা বলছি আমি, ঠিক আছে, তাহলে সেই যে ভ্রূণ ক্রমশ বড় হচ্ছে সেইটাকে বলছে অন্টোজেনি। আর যখন এই যে মানুষ কিভাবে অভিব্যক্তি হয়েছে, মানুষের কিভাবে অভিব্যক্তি হয়েছে, যখন একটা মানুষ তৈরি হয়েছে সেই সময় সেই যে ইতিহাসে মানুষ প্রত্যেকটা স্টেপে যে যে ছোট ছোট পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে, ছোট ছোট যে যে মানে অবস্থার মধ্যে দিয়ে গেছে, সেই অবস্থাগুলোই এই ভ্রূণের মধ্যেও দেখা যায়। বোঝাতে পারলাম? তাহলে এই ইংলিশটাকে যদি তোমরা বাংলায় লেখো কী হবে? ব্যক্তিজনই জীবজনিকে পুনরাবৃত্তি করে। মানে কি, একটা মানে জীব, যে কোনো প্রজাতির একটা জীব যখন ভ্রূণ থেকে সে ক্রমশ বিকাশিত হতে থাকে তখন তার মধ্যে সেই সেই স্টেপগুলোই দেখা যায়। কোন স্টেপগুলো? যে স্টেপগুলো একটা প্রজাতি, সেই নির্দিষ্ট প্রজাতিটা যখন তোমার অভিব্যক্তির মাধ্যমে ক্রমশ আবির্ভূত হচ্ছিল বা ডেভেলপড হচ্ছিল, সেই সময় যা যা পরিবর্তন দেখা যায় সেই সেই পরিবর্তনগুলোই এই মানে এই যে ভ্রূণের পরিবর্তনের মধ্যেও দেখা যায়। ঠিক আছে? তাহলে দেখো আমরা সবাই জানি যে কি মেরুদণ্ডী প্রাণী কোথা থেকে সৃষ্টি হয়েছে? প্রথম দিকে একদম মাছ থেকে সৃষ্টি হয়েছে, মাছের পর এসছে কি উভচর, উভচরের পর এসছে সরীসৃপ, সরীসৃপের পর এসছে পাখি, পাখির পর মানুষ। এইভাবে অভিব্যক্তিটা হয়েছে। তাহলে এই ধরো মানুষের ক্ষেত্রে, ঠিক আছে, মানুষের যে ভ্রূণ, সেই ভ্রূণকে যদি খেয়াল করা হয় যে দেখা যায় এই ভ্রূণেরও কিন্তু একটা সময় তোমার ফুলকা থাকে, আর একটা সময় ধরো মায়োটম পেশি থাকে, লেজের মতো অংশের মধ্যে মায়োটম পেশি থাকে, এগুলো দেখা যায়। তাহলে কি মানুষ যখন তার অভিব্যক্তির সময় এই স্টেপগুলোর মধ্যে দিয়ে এসেছিল, ঠিক তেমনি এই স্টেপগুলো তার ভ্রূণ যখন ডেভেলপ করছে সেই সময়ও দেখা যাচ্ছে। দেখো এখানে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, এই ছবিতেই বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের যে ডেভেলপমেন্ট সেই স্টেপগুলো দেখানো হয়েছে। একদম ওপরের সারিতেই দেখতে পাচ্ছ যে এগুলো হলো মাছ, তারপর উভচর, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, এই সমস্তগুলোর ভ্রূণ। দেখো এই সমস্তগুলোর ভ্রূণ কিন্তু দেখতে আপাত দৃষ্টিতে একই রকম, কিন্তু দেখো তার পরবর্তী স্টেপে এগুলো যে যার নিজেদের যে আকৃতি আস্তে আস্তে ধারণ করছে এবং তারপর সেগুলো আরও বেশি মানে ডেভেলপ হয়ে যাচ্ছে। ঠিক আছে? তাহলে দেখো একটা নির্দিষ্ট স্টেজে, মানে একদম ওপরের যে লাইনটাতে রয়েছে ওই স্টেজে দেখো প্রত্যেকের মধ্যেই কিন্তু আছে ফুলকা ছিদ্র, ফুলকা থলি এবং মায়োটম পেশি। লেজের মতো অংশের দুপাশে মানে লেজের মতো অংশের গায়ে রয়েছে হলো মায়োটম পেশি। ঠিক আছে? তাহলে ফুলকা ছিদ্র বা এই ধরো মানে ফুলকা থলি রয়েছে, অন্তঃস্থ যুগ্ম যে ফুলকা থলি রয়েছে বা লেজের মধ্যে যে মায়োটম পেশি, এগুলো কাদের বৈশিষ্ট্য? এগুলো প্রথম দিকে মাছেদের বৈশিষ্ট্য, তারপর ধরো এই যে তোমার উভচরের বৈশিষ্ট্য, তাই তো? কিন্তু সেইগুলোও কিন্তু এই ভ্রূণের মধ্যে দেখা যাচ্ছে। তার মানে কি, মানুষ এই মাছ থেকেই ডেভেলপ হয়েছে, মেরুদণ্ডী প্রাণী যখন তৈরি হয়েছে, এই যে ছোট ছোট স্টেপগুলো, এগুলোই মানুষের ভ্রূণ যখন গঠিত হচ্ছে তখনও তার মধ্যে দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে দেখা যাওয়ার সময়টা খুব অল্প হতে পারে, অতি অল্প সময়ের জন্য এই স্টেপগুলো আসতে পারে, এই অতি অল্প সময়ের জন্য এই স্টেজগুলো আসতে পারে, কিন্তু অবশ্যইভাবে এই স্টেজগুলো দেখা যাবে। খেয়াল করে দেখো, এই যে ভ্রূণ যে গঠিত হয়েছে, এই যে ছবিটা দেখালাম, এই ছবিটার একদম প্রথম দিকের যে স্টেজে বা পর্যায়ে কিন্তু ভ্রূণগুলো সব একই রকম দেখতে। যত ক্রম বিকশিত হতে থাকছে সেগুলো নিজের নিজের যে প্রজাতি বা প্রাণীর রূপ নিতে থাকছে, ঠিক আছে? তাহলে তোমরা প্রশ্ন করবে যে এইটা কেন হচ্ছে, মানে এই যে কোনো একটা প্রাণী তার কিভাবে উৎস হয়েছে বা কিভাবে সে তৈরি হয়েছে, ইতিহাস, যে তার জীবন ইতিহাস, সেই স্টেজগুলো কিভাবে তার ভ্রূণের মধ্যে দেখা যাচ্ছে। কারণ যখন সে ডেভেলপ হয়েছে, এই যে বৈশিষ্ট্যগুলো, এই যে পরিবর্তনগুলো, সেগুলো তার জিনের মধ্যে রয়ে গেছে এবং সেই জিনের মাধ্যমেই সে যখন পরবর্তীকালে যখন ভ্রূণ তৈরি হচ্ছে সেই জায়গায় সেই বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছে। আচ্ছা, যত কাছাকাছি বা মানে কাছাকাছি অবস্থিত প্রাণী হবে তাদের ভ্রূণের মধ্যে সিমিলারিটি বা সাদৃশ্যতা আরও বেশি হবে। মানে হলো মানুষ আর পাখির ভ্রূণের মধ্যে মিল অনেক বেশি মানুষ আর মাছের ভ্রূণের থেকে, ঠিক আছে? ঠিক একইভাবে যদি বলি মাছের ভ্রূণ আর ধরো সরীসৃপের ভ্রূণ, ঠিক আছে, এদের মধ্যে সিমিলারিটি অনেক বেশি হবে মাছের ভ্রূণ আর পাখির ভ্রূণের থেকে, ঠিক আছে? ক্ষেত্রে বলে রাখি যে পূর্ণাঙ্গ প্রাণীরা যত বেশি ক্লোজলি রিলেটেড হবে তাদের ভ্রূণের মধ্যেও এই যে সাদৃশ্যতা অনেক বেশি হবে। মানে হলো কি, দেখো মাছের পর এসছে উভচর, উভচরের পর সরীসৃপ, সরীসৃপের পর পাখি, তারপর মানুষ। হলে মানুষের ভ্রূণের সাথে পাখির ভ্রূণের অনেক বেশি মিল হবে মানুষের ভ্রূণের সাথে মাছের ভ্রূণের মিলের থেকে, ঠিক আছে? মানে যারা যত কাছাকাছি অবস্থিত তাদের পূর্ণাঙ্গ প্রাণীগুলো যত কাছাকাছি অবস্থিত তাদের ভ্রূণের মধ্যে সিমিলারিটি তত বেশি হবে। তাহলে এই জায়গাটা থেকে এই যে তোমার বায়োজেনেটিক সূত্র অনেক সময় দেয় এবং এই সূত্রটা এক লাইনে লিখে দিলেই হবে না, যদি 2 মার্কসে দেয় তখন কিন্তু এই যে জায়গাটা একটু মানে বিশ্লেষণ করেও তাকে বলে দিতে হবে। ছবিটা আঁকার এখানে কোনো প্রয়োজন নেই, কিন্তু পড়ার সময় তোমরা ছবিটা দেখে পড়বে এবং এটাকে বুঝিয়ে অনেক সময় কি হয় এইটা ওয়ান লাইনে মানে এটা 2 মার্কসে আসে, তখন তোমাকে এই ব্যক্তিজনই জীবজনীকে পুনরাবৃত্ত করে এটা লিখে তারপর সেটাকে এক্সপ্লেনও করে দিতে হবে। এখন আসি অভিযোজনে। এই যে অভিযোজন, এটা আচরণের সাথে সম্পর্কিত, মানে বলতে গেলে আচরণ আর অভিযোজন এই দুটো একে অপরের সাথে সম্পর্কিত। তাহলে প্রথমে জানতে হয় এই আচরণ কি। দেখো আচরণ কি, পরিবেশে কোনো সংকেত, সেটা আলো হতে পারে, গন্ধ হতে পারে, কোনো রকম প্রাকৃতিক যে কোনো সংকেত যেটা দেখে প্রাণী কিছু অনুভব করতে পারে, তার ফলে কি হচ্ছে সেই সংকেতের প্রভাবে বা অন্য কোনো জীবের ক্রিয়ার ফলে একটা প্রাণী স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীনে যে ক্রিয়া করে তাকেই বলছে আচরণ বা বিহেভিয়ার।
এই যে আচরণ, এটার মাধ্যমেই সে ধরো একটা নির্দিষ্ট মানে কি বলবো সেফ জায়গায় থাকছে, খাদ্য কখন সে খাদ্য মানে শিকার করবে, কিভাবে করবে, এইগুলো সবটাই কিন্তু তার আচরণের মধ্যে পড়ে। এবার এই যে প্রাণীর আচরণগত পরিবর্তন তখনই দেখা যায় যখন ধরো তার স্থান পরিবর্তন হয়। যেমন মনে করা হয় যে তিমি মাছ আগে স্থলজ প্রাণী ছিল, তারপর সে যখন জলে খাদ্যের সন্ধানে যায় তখন তার অগ্রপদ ফ্লিপারে রূপান্তরিত হয়, কিন্তু তার ফুসফুস আছে, সেই জন্য সে বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, ঠিক আছে। ঠিক তেমনি তার মানে কি তিমি আগে জলে ছিল, আগে স্থলে ছিল, তারপর জলে চলে গেছে, তাহলে তার স্থান পরিবর্তন হয়েছে, অবস্থার যেটা সেটার একটা বিরাট পরিবর্তন হয়েছে, তার জন্য তার শরীরে কিছু পরিবর্তন এসেছে। সেই যে পরিবর্তন যেটা পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য শরীরের মধ্যে আসে সেটাই হলো অভিযোজন। তাহলে অভিযোজন কাকে বলে? পরিবেশের সঙ্গে মানিয়ে বা খাপ খাইয়ে চলার জন্য জীবদেহের গঠনগত, শারীরবৃত্তীয় এবং আচরণগত যে যে পরিবর্তন হয় তাকেই বলছে অভিযোজন। তাহলে অভিযোজনের যে কারণ তিনটে রকম, মানে অভিযোজনের ফলে যে পরিবর্তন সেটা তিন রকম হতে পারে। একটা গঠনগত পরিবর্তন হতে পারে, একটা শারীরবৃত্তীয় পরিবর্তন মানে শরীরের মধ্যের কিছু পরিবর্তন হতে পারে, আর একটা আচরণগত কিছু পরিবর্তন দেখা যায়। তোমাদের বইতেও ভেবে দেখো যে এই তিনটে ক্যাটাগরিতে কিন্তু ভাগ করা হয়েছে। গঠনগত বা অঙ্গসংস্থানগত কিছু অভিযোজন আছে, যেমন পায়রার বায়ুথলি, পটকা, ক‍্যাকটাসের যে কাঁটা, এগুলো। তারপর শারীরবৃত্তীয় কিছু পরিবর্তন আছে। শারীরবৃত্তীয় পরিবর্তনগুলো কোনগুলো? যেমন ধরো তোমার উটের দেহে কি কি পরিবর্তন দেখা যাচ্ছে এইগুলো। আর আচরণগত পরিবর্তন আছে, সেটা কার? সেটা হলো তোমার ধরো ওই মৌমাছির যে ডান্স। তাহলে এই যে অভিযোজন, এটা তিন প্রকার পরিবর্তন মিলে এই টোটালটাকে বলা হয় হলো অভিযোজন। তাহলে অভিযোজনকে ভাঙলে অভিযোজন তিন প্রকারই হচ্ছে। তাহলে আজকের আলোচ্য বিষয় যেটা, সেটা হলো অঙ্গসংস্থানগত বা গঠনগত অভিযোজনগত যে পরিবর্তন। এখন আসি অঙ্গসংস্থানগত যে অভিযোজন, তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হলো ক‍্যাকটাস। এই যে ক‍্যাকটাস, কতগুলো ক‍্যাকটাস হলো, যেমন ফণিমনসা, ইউফরবিয়া, শতমূলী, এগুলো। এই জাতীয় উদ্ভিদগুলো মরুভূমি সাধারণত যেখানে বালু অঞ্চল, যেখানে জল খুব কম থাকে, শুষ্ক বালুকাময় এরম পরিবেশে জন্মায়, সেই জন্য এদেরকে জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট বলে। জেরোফাইট কাকে বলে অনেক সময় প্রশ্নে আসে। এবার আসি এই যে জেরোফাইটের বৈশিষ্ট্য কি। দেখো তোমাদের বইতে জেরোফাইটের বৈশিষ্ট্য খুব লিমিটেড, একটা কি দুটোই দেওয়া আছে। জেরোফাইটের অনেক বৈশিষ্ট্য আছে, মানে এটার কিছু কাণ্ডজ বৈশিষ্ট্য, কিছু মূলজ বৈশিষ্ট্য এবং কিছু পত্রজ বৈশিষ্ট্য আছে। কাণ্ডজ বৈশিষ্ট্যের মধ্যে আমি বলি, দেখো এই কাণ্ড মানে এই জাতীয় ক‍্যাকটাসের কি হয়, কাণ্ডের মধ্যে এরা রসালো স্ফীত হয় কাণ্ডটা। এই জাতীয় কাণ্ডকে ফাইলোক্লেট বলে, মানে এরা জলটাকে কাণ্ডের মধ্যে ধরে রাখে, ঠিক আছে। তারপর হলো এদের যে মূল সেটা অনেক দূর অবধি বিস্তৃত হয়, মাটির অনেক গভীরে গিয়ে জল সংগ্রহ করতে পারে। যেহেতু মাটির উপরিতলে জল সবসময় পাওয়া যায় না, মূলগুলো অনেক গভীর অবধি চলে যেতে পারে। আর আরও এক জাতীয় উদ্ভিদের কিছু এমন মূল আছে যেগুলো অনেক দূর অবধি বিস্তৃত। এই জাতীয় মানে এই জায়গাতে যেই বৃষ্টি পড়ে না, ওই মূলগুলো সারফেস এরিয়ায় যে থাকা মূলগুলো, ওগুলো সমস্ত সেই জলটাকে টেনে নেয়। এই জাতীয় মূলেরও কিছু বৈশিষ্ট্য। তোমাদের বইতে যে বৈশিষ্ট্যটা প্রধান উল্লেখ করা হয়েছে সেটা হলো পত্রজ বৈশিষ্ট্য বা পত্রজ অভিযোজনের বৈশিষ্ট্য। সেটা কি? বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলোকে কাঁটায় রূপান্তরিত হয়েছে। যেমন ইউফরবিয়ার ক্ষেত্রে উপপত্রগুলো কাঁটায় রূপান্তরিত, মানে উপপাত্র মানে বোঝো পাতা তো একটা বড় পাতা, তার জায়গায় যখন অনেকগুলো পাতা মিলে একটা পাতার মতো গঠন করে সেগুলোকে বলে উপপত্র, সেই উপপত্র কাঁটায় রূপান্তরিত। শতমূলীর ক্ষেত্রেও এই যে পত্রফলক সেগুলো লম্বা সরু সূর্যাকার। ক্ষেত্রে কি হয়েছে, এই যে শতমূলীর ক্ষেত্রে এই যে ক্ষেত্রফলটাকে কমিয়ে দিচ্ছে যাতে এখান থেকে ইভাপোরেশন বা তোমার বাষ্পমোচন অনেকটা কম হয়, সেই জন্য পত্রফলকগুলো সরু লম্বা এবং সূচাকার হয়ে গেছে। আর নেক্সট কি পয়েন্ট, যে পত্রযুক্ত ক্যাকটাসের ক্ষেত্রে যে সমস্ত ক্যাকটাসের ক্ষেত্রে পাতা দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু পাতাগুলোর আকার ছোট হয়ে গেছে, ক্ষুদ্র হয়ে গেছে এবং সংখ্যাতেও অনেক কম হয়ে গেছে। কারণ পাতা যত বেশি থাকবে জলের যে বাষ্পমোচন অনেক বেশি হবে, শরীর থেকে গাছের শরীর থেকে জল বেরিয়ে যাবে, এদের শরীরে যে জল স্টোর করার প্রসেস সেটা কি হয়ে যাবে, কমে যাবে, জল মানে বেশ কম স্টোর করতে পারবে। সেই জন্য যে কোনোভাবেই এরা কি করে শরীরের মধ্যে যাতে বেশি জল ধরে রাখতে পারে। এখন আসি অঙ্গসংস্থানগত অভিযোজনের দ্বিতীয় উদাহরণে, সেটা হলো রুই মাছের পটকা। রুই মাছ একটা সাধারণত অস্থি বিশিষ্ট মেরুদণ্ডী মাছ, যেহেতু জলচর তাই এরা কি করে জলের মধ্যে কখনো এরা নিচে যেতে হয় আবার ওপরেও ভাসতে হয়, ঠিক আছে। এবার এই যে জলের মধ্যে কখনো ডুবে যাবে আর কখনো ভেসে উঠবে এইটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় এদের এই তোমার পটকা দ্বারা। এই পটকাটা এদের মেরুদণ্ডের নিচে অবস্থান করে। এটা দু প্রকোষ্ঠ বিশিষ্ট একটা তোমার থলির মতো অংশ, ঠিক আছে। এটার অগ্রপ্রকোষ্ঠ এবং পশ্চাৎ প্রকোষ্ঠ আছে। অগ্রপ্রকোষ্ঠের সম্মুখ ভাগে আছে রেড গ্রন্থি। এই রেড গ্রন্থি গ্যাস উৎপন্ন করে। গ্যাস যখন উৎপন্ন হয় তখন এই দুটো প্রকোষ্ঠের মাঝে যে ভাল্ব সেটা বন্ধ থাকে। তার মানে কি গ্যাস এখান থেকে এখানে চলে যেতে পারছে না, গ্যাস এই জায়গাটাতেই পুরোটা আবদ্ধ থাকে। গ্যাস যেই আবদ্ধ হয়ে যায় ওর আপেক্ষিক গুরুত্ব মানে রুই মাছের আপেক্ষিক যে গুরুত্ব সেটা কি হয় কমে যায়, ফলে জল হালকা হয়ে যায় ও জলের ওপরে ভাসতে থাকে। তারপর ধরো ওর যখন প্রয়োজন হবে ওর নিচে চলে যাবে বা জলের নিচে যাবে, তখনও কি করে এই যে ভাল্ব খুলে যায়, তারপর গ্যাসটা এইখানে চলে আসে পশ্চাৎ প্রকোষ্ঠে। পশ্চাৎ প্রকোষ্ঠের গায়ে একরকম তোমার মানে রক্তজালক আছে, সেই রক্তজালকের নাম হলো রেটিয়া মিরাবিলিয়া। এই রেটিয়া মিরাবিলিয়া সমস্ত গ্যাসকে শোষণ করে নেয়। তখন কি হয় ওর শরীরে গ্যাস নেই মানে আপেক্ষিক গুরুত্ব বেড়ে গেল, তখন ও জলের নিচে ডুবে আসে, ঠিক আছে। তাহলে এই যে ছবি রুই মাছের পটকা ছবির নিচে লিখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় এখান থেকে প্রশ্ন আসে। খুব ভালো করে পড়বে এবং ছবি এঁকে এঁকে পড়বে, ছবি দেখে দেখে পড়বে, তাতে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এই রেড গ্রন্থির কাজ কি, অনেক সময় এরকম প্রশ্ন আসে। রেটিয়া মিরাবিলিয়া কি কাজ করে সেটাও আসে। তাহলে রেটিয়া মিরাবিলিয়া কি, দেখো এর গায়ে এঁকেছি রক্তজালক, এই রক্তজালকগুলো এই গ্যাসটাকে শোষণ করে নেয়। এখন আসি অঙ্গসংস্থানগত অভিযোজনের তৃতীয় উদাহরণে, সেটা হলো পায়রার বায়ুথলি। পায়রা একটা পক্ষী জাতীয় প্রাণী, সেই জন্য এরা যেহেতু আকাশে উড়তে হয়, এদের যখন ওড়ার সময় শরীরকে প্রথম হালকা করতে হয়। দ্বিতীয় হলো এরা যখন ওড়ে সেই সময় এদের শরীরে ক্রমাগত অক্সিজেন সরবরাহ করতে হয়, ঠিক আছে? এই যে ক্রমাগত অক্সিজেন সরবরাহ করবে এবং শরীরকে হালকা করবে, এই জন্য এদের শরীরে থাকে হলো বায়ুথলি। এদের শরীরে মোট 9খানা বায়ুথলি দেখা যায়। দেখো পায়রার ক্ষেত্রে এটা একটা হলো তোমার ফুসফুস, এটা একটা ফুসফুস, তাহলে এই দুটো হলো কি ফুসফুস, ঠিক আছে? পায়রার ফুসফুসের সাথে যুক্ত আছে দেখো এগুলো হলো বায়ুথলি, ঠিক আছে? আমি যেহেতু এই পাশের ভিউ থেকে এঁকেছি সেই জন্য 6খানা আছে, উল্টো দিকেও মানে এটা তো 3 ডাইমেনশনাল স্ট্রাকচার, এটার উল্টো দিকেও আরও 3টে আছে, সেই জন্য টোটাল মোট মানে টোটাল 9টা বায়ুথলি দেখা যায়, তিনটে তিনটে, আর ওপাশেও লাংসের পিছন দিকেও আরও 3টে থাকে, যেটা এখানে আঁকা এরমভাবে সম্ভব হচ্ছে না। মোট 9টা এয়ার স্যাক বা বায়ুথলি থাকে। এই যে 9টা এয়ার স্যাক বা বায়ুথলি কী করে, যখন মানে প্রশ্বাস নেয় তখন এরা লাংসের মধ্যে এবং বায়ুথলিতে হাওয়া ভরে নেয়। হাওয়া যেই ভরে নিল কি হলো, শরীরটা হালকা হয়ে গেল, তারপরও উঠতে সাহায্য করে, তারপর ওরা ওড়ে এবং এই যে বায়ুথলিতে থাকা অক্সিজেন, এগুলোকে এই অক্সিজেন ওদেরকে মানে শরীরে শক্তিটাকে খরচ করার জন্য ব্যবহার হতে থাকে। তাহলে এইটা হলো কি বায়ুথলি, এইটা বলে হয় নয়, এই সব কটাই হলো বায়ুথলি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর ছবিটার পিছন দিকে এটা যদি 3 ডাইমেনশনাল হতো উল্টো দিকে, এই জিনিসটার উল্টো দিকেও এখানেও আরও 3টে থলি আছে, ঠিক আছে? তাহলে এটাই হলো অঙ্গসংস্থানগত অভিযোজনের উদাহরণ। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। আর একটা কি দুটো ক্লাস হলেই ক্লাস 10-এর গোটা সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যদি কোনো অসুবিধে থাকে, 10-এর সিলেবাস থেকে কোনো জায়গা বুঝতে অসুবিধা হচ্ছে বা তোমাদের কোনো একটা জায়গা তোমরা ভালো করে বোঝোনি, কোনো ডাউট আছে, আমাকে জানাতে পারো, সেটা নিয়ে একটা ইন্ডিভিজুয়াল আমি ক্লাস হবে, ঠিক আছে? তাহলে তোমরা আমাকে জানিও যে তোমাদের কোন কোন জায়গায় তোমাদের কোনো প্রবলেম আছে, ডাউট আছে, এনিথিং, আমি সেগুলো নিয়ে একটা ক্লাস করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.